শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভোর ভোর ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়ব। আর চারিদিকটা এখনও পর্যন্ত রোদ্দুর ওঠেনি, তো এইবার উঠে পড়বে। তো যাই হোক, কাজের কিন্তু একটা সুন্দর নির্দিষ্ট টাইম থেকে যদি শুরু করে থাকি তাহলে কিন্তু সব কাজ সুন্দর হয়েও যায়, আবার পরিপাটিও হয়। তো সেই কারণেই একটা প্রত্যেক দিন নির্দিষ্ট টাইম থেকে আমার কাজগুলো আমি শুরু করি। তো এখন বিছনাটা গুছিয়ে নেব। আর আমার দুই মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘরের কাজ থেকেই শুরু করছি। পরিপাটি ঘর অনেক বেশি ভালো লাগে, তো তার কারণে প্রত্যেক দিন এই একই কাজগুলো একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি। কোনোটা আগে কোনোটা পরে, কোনো দিন কাজ একটু বেশি কোনো দিন কম। তো এইভাবেই নিয়ম মতো কাজ চলতে থাকে। খাটের বিছনাটা দেখো একটু সুন্দর করে টান টান করে নিচ্ছি, আর বালিশগুলো এক জায়গায় রাখবো আর নিচে একটা কাঁথা রেখে দেবো। যেহেতু কাঁথাটা যদি বাইরের দিকে রাখি দেখতে কিন্তু বাজে লাগবে, তো সেই কারণেই বালিশের নিচে রেখে দিলাম। আর যেহেতু গরমকালের খাট গোছানো, এখন তো তেমন কিছুই নেই। একটা ব্ল্যাঙ্কেট ছিল সেটাকে আমি রোদ্রে দিয়ে এসেছি। আর এখন খাটটাকে সুন্দর করে টান টান করে নেব। তো এই খাটে যদি আরও একটা সাদা কালারের বেডশিট পাতা হতো, পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যেত। তো যেহেতু আমাদের কোলে ছোট বাচ্চা, ওই কারণে না চাইলেও সব কিছু করতে পারি না। সমস্ত জিনিস এখন চিন্তা করি একটু ডিপ কালারের ভিতরে রাখতে, যাতে করে নোংরাটা কম লাগে, আবার দেখতেও ভালো লাগে। তো শোকেসটা তো নতুন আনা হয়েছে, কিন্তু কিছু কিছু কোনা আমার একটু মুছতে বাকি ছিল, তো সেই কোনাগুলোই দেখছিলাম বেশ ধুলো জমাট হয়ে আছে। তো সেই সঙ্গে একেবারে ওপর নিচে শোকেসটা সবটাই পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন সংসারের আর ঘরের কাজের মাঝে যদি ফার্নিচারগুলো আলতো হাতে একটু বুলিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু সুন্দর পরিপাটি থাকে। আর কাজের মধ্যে একটা কাজ যদি একটু বাড়িয়ে কমিয়ে নেওয়া হয়, সেটার কিন্তু খুব বেশি সময় লাগে না। তো একটু কলিন দিয়ে দিচ্ছি, বাড়ি বানানো আমার এটা। তো দিয়ে ড্রেসিং টেবিলটা সুন্দর করে এখন মুছে নিলাম। প্রত্যেকটা কাজ চেষ্টা করি মনোযোগ দিয়ে নিখুঁতভাবে করার জন্য, যাতে করে আমার ঘর বাড়ি আমার সব কিছু ক্লিন এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। তো যাই হোক, ঘরের কাজ মোটামুটি শেষ, এখন ঝাড়ু দিয়ে নেব, নিলে পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেক দিন একটু একটু করে পরিশ্রম দিয়ে আমার ঘরটা কিন্তু নতুনভাবে সেজে ওঠে। তো এমনিতেই আগে থাকতে একটু গোছানো ছিল, আর তারপরে এইভাবে যদি প্রত্যেক দিন একটু একটু করে গুছিয়ে মুছে নেওয়া যায় না, সারা সপ্তাহ কিন্তু ঘরটা এরকমই নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর ভাবছি সামনে যেহেতু ঈদ আমাদের আবার চলে আসছে, মনে হচ্ছে আর এক মাসও বাকি নেই, তো এর মধ্যে আমার ঘরটাকে আরেকটু অন্যরকমভাবে সাজিয়ে নেব আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তোমরা পাশে থেকো। আশা করছি কাল পরশুর মধ্যে আমার ঘরটাকে আরও একটু অন্যরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব।
ওই ঘরটাকে তো আমি গুছিয়ে চলে আসলাম। আর পাশের ঘরে দেখো তক্তপোষের ওপরে কত জিনিসপত্র আছে। এই কাঁচা ধোয়া জামা কাপড়গুলো কাল শুকিয়ে গেছিলো, বিকালে তো তুলে রেখেছিলাম, আর ভাঁজ করা হয়নি। তো এখন ভাবছি এগুলো ভাঁজ করে নিই। আর কিছুটা জামা কাপড় আমার রান্নাঘরের দড়িতে মেলা ছিল, সেগুলো একেবারে তুলে আনলাম। একটু ভিজে ভিজে জামা কাপড় না আমি রাতে করে দড়িতে দিয়ে রাখি, সকালে উঠে দেখি খুব সুন্দর শুকিয়ে গেছে। তো এখন কি হচ্ছে বলো তো, প্রত্যেক দিন রাতে করে বৃষ্টি হচ্ছে বেশ জোর, তো সেই কারণে জামা কাপড়গুলো তুলে এনে ঘরেই রাখছি। তো এখানে ঈশারও দুটো একটা জামা প্যান্ট আছে, আর বেশিরভাগটা আমার নাইটি, আমার ওড়না। তো এগুলো ভাঁজ করে সবটাই আমার পুরনো শোকেজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আলনাটা যেহেতু এই ঘর থেকে বার করে দেওয়া হয়েছে, অনেকটা অসুবিধা হচ্ছে জানো তো। তো দেখো আমার মেয়ে যখন খাটে ওঠে কোনো জিনিসপত্র চারিদিকে হয়ে থাকলে সেগুলো সবটাই এনে এই খাটের উপরে রাখে। আর এই যে বিছনাটা এই পাশটা ছেঁড়া, তো ভাবছি এটা একটুখানি ওই পাশে ঘুরিয়ে দেব। আর বিছনাটা যদি সামান্য একটু মুড়িয়ে দিয়ে রাখি না, তাহলে কিন্তু ছেঁড়া জিনিসটা দেখা যাবে না। আর এটা যেহেতু একটু কালারফুল বিছনা, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই ঘরে সিমরানকে পড়াতে আসে, আঁকাতে আসে, তো সেই কারণে এই বিছনাটা পেতে রেখে দিই, যাতে করে বিছনার চাদরটা ঘন ঘন না বদলাতে হয়। দেখবে আমাদের বাড়িতে কেউ যদি একটু নতুন আনকা মানুষ আসে, তখন যদি বিছনার চাদর নোংরা থাকে দেখতে কিন্তু খারাপ লাগে। তো সেই কারণেই এই যে বিছনাটা পেতে রেখেছি, যাতে করে বেডশিটটা যদি একটু নোংরাও হয় বোঝা না যায়। কিছু কিছু টিপস আমাদের সংসারে কিন্তু অনেক কাজে লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও অনেকটাই সুবিধা করে দেয়। তো সেই কারণেই আর কি। আর ঈশা তো প্রচণ্ড পরিমাণে নোংরা করে, খাটে উঠলে খাবার দাবার এটা ওটা ফেলতেই থাকে, তো সেই কারণে এই ঘরটায় বিছনা পেতে রেখেছি, যাতে করে একটু নিট অ্যান্ড ক্লিন লাগে। তো এই ঘরটা ঝাড়ু দিয়ে বেরিয়ে এখন বাইরে আসছি। আর যেহেতু রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, টব থেকে একটু মাটি গড়িয়ে গড়িয়ে পড়েছে, তো ঝাড়ু দিয়ে এদিকে সরিয়ে আনছি। এই ঘরবাড়ি আমি একেবারে মুছে দেবো সন্ধ্যার টাইমে, যখন আমার মেয়েরা পড়তে বসবে তখন। কারণ কি জানো তো, দিনের বেলা মুছলে যাতাই অবস্থা হয়ে যায়, আর সন্ধ্যাবেলা মুছলে না আর কেউ তেমন হাঁটাহাঁটি করে না, আর সকালবেলা খুব সুন্দর পরিপাটি থাকে। তো যেভাবে কাজ করলে সুবিধা হয় সেইভাবে করার চেষ্টা করি, আর এইভাবে কাজ করে কিন্তু আমি অনেক রকম সুবিধাও পাই। তো যার যেমন সংসার তার সেরকমভাবেই গুছিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু কাজগুলো সহজ এবং পরিপাটি হয়। তো বারান্দায় এই যে ওয়াশিং মেশিনটা রাখার কারণে একটু জায়গা কম হয়ে গেছে, তো অসুবিধা নেই, একটু মানিয়ে নিচ্ছি। আর ওই মাথাটাই তো ডাইনিং টেবিল দেয়া আছে, ওটা ব্যবহার হয় না, তবে দেখতে ভালোই লাগে।
ঘরের কাজ না শেষ হয়ে গেল আর বুঝতেই পারলাম না। তো এখন চলে এসেছি বাইরে। তো এখন বাইরে বসে বাসনগুলো মেজে নেব। আর সকালে দেখবে ঘরের ভিতরে বেশিক্ষণ থাকলে কিন্তু মন মাথা একটু অন্যরকম হয়ে যায়, তো তার জন্য কিছুক্ষণ একটু বাইরেও থাকি, যাতে করে একটু মানসিক চিন্তাগুলো দূরে থাকে আর অনেকটাই শান্তি মনে হয়। তো যাই হোক, বাসন কটা আগে আমি একটু ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরেই মাজবো। কারণ কি জানো তো, এঁটো বাসন মাজতে গেলে কিন্তু যে মাজার যে স্কচ ব্রাইটটা সেটা কিন্তু নোংরা হয়ে যায় আর মাজতে অনেকটা অসুবিধা হয়। তো সেই কারণে প্রত্যেক দিন মাজার আগে আমি আগে স্কচ ব্রাইটটা ধুয়ে নিই, তারপরেই কিন্তু মাজা শুরু করি। তো একটু তো ছাই নিয়ে নিয়েছি আর তার সঙ্গে ভিম জেল নিয়েছি আজকে। আর প্রচণ্ড পরিমাণে ভিম জেল নেওয়ার কারণে বাসনগুলো চকচক করছিল। সবসময় আমি সাবান দিয়েই মাজি আর জেলটা রেখে দিই আমার মেয়ের ফিটার ধোয়ার জন্য। তো কি জানো তো, ফিটার দিয়ে কিন্তু একটা বাজে স্মেল আসে, তো সেটা কিন্তু ভালো লাগে না। আর যেহেতু বাচ্চা কাচ্চার জিনিস, সেই কারণে আমি একটু জেল দিয়েই মেজে থাকি। তো আজকে তো সাবানটা কম ছিল, ফুরিয়ে গেছিলো প্রায়, তো ভাবলাম একটুখানি জেল দিয়ে মাজি, দেখছি আরও সুন্দর হচ্ছে। তো এবার থেকে ছাইয়ের সঙ্গে একটু ভিম জেল মিশিয়ে নেব, তাহলে দেখবো আরও সুন্দর হবে। তো যাই হোক, পুকুরটা দেখো এখন কতটা সুন্দর লাগছে। আর সকালের টাইমে কাজ করতে আসলে না মনটা সিথিয়ে যায়, যেহেতু বাড়ির ভেতরের পুকুর, এই টাইমে তো কেউ আসেই না, তো সেই কারণে কাজকর্ম করতে আরও অনেকটাই সুবিধা হয়। দুপুরের টাইমে হয়তো প্রচণ্ড ভিড় থাকে পুকুরে, তখন তো আমার কোনো কাজ থাকে না, তো সেই কারণে কোনো রকম অসুবিধাই হয় না। তো দেখো প্রত্যেকটা বাসন আমি এখন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর যাই হোক, এখানে মাজা ধোয়া করি বলে না নোংরাটা হয় না ঘরে তেমন, আর বাসনগুলো খুব সুন্দর চকচক করে আর সময়ও লাগে না। পুকুরে দেখবে কাজ করতে একদমই সময় লাগে না, আর কাঁচা ধোয়া করতে তো প্রচুর সুবিধা। আমার ওয়াশিং মেশিনটা তো তেমন কাজেই লাগে না, সবটাই পুকুরে করি বলে। সারা বছর না পুকুরে সুন্দর পানি থাকে, ওই কারণে আর মেশিন ব্যবহার করা হয় না। তো এখন এগুলো নিয়ে ঘরে চলে যাব, সেগুলো উপর করে নিয়ে তারপরে আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব। আর দেখো সুন্দর ঘাস গজিয়েছে, আর খেতেও কিন্তু ছাগল এসছে, তো ভালো লাগে কিছু কিছু সময়। তো এখন তো বাড়িতে কোনো রকম সবজি টবজি কিছু লাগানো নেই, তো ছাগল আসছে থাক, যখন লাগানো থাকবে তখন সামনে একটু গেটটা দিয়ে রাখলেই হয়ে যাবে। আমার মেয়ে একজোড়া জুতো রোদ্দুরে শোকানোর জন্য রেখে গেছিলো, কারণ কালকে যেহেতু অনেকটাই বৃষ্টি হয়েছে আর এই যে গ্রিন দিয়ে পানি ঢুকে জুতোটা ভিজে গেছে। তো ঈশানা ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেকটাই ভালোবাসার সঙ্গে গুছিয়ে রাখে, যেমন নষ্ট করে ঠিক তেমনি গুছিয়ে রাখে।
ওর জামা কাপড় জিনিসপত্র কখনোই নিচেই পড়ে থাকতে দেয় না, আগে সেগুলোকে তুলে গুছিয়ে রাখে ওপরে। তো কিছু কিছু বাচ্চার কিছু কিছু কিন্তু নীতি থাকে ভালো, তো এই আর কি। তো আমি তো এখন বাইরে ঝাড়ু দিচ্ছি, সিমরান সিমরানের মতো করছে, ওর তো কথা বলার মতো কেউ নেই এখন। তো দেখো ওই রকমভাবে ঝুলতে আছে। তো সারা দিন এখানে গাছে ওঠার মতো ওঠে আর নামে। তো বাইরের কাজগুলো শেষ করে নিয়েছি, এখন সকাল সকাল রান্না করে নেব, আর রান্নাটা হয়ে গেলে দোকানে চলে যাব। তো সেই কারণে আর কি এক ঘন্টার মধ্যে আজকে যে সংসারের কতগুলো কাজ করেছি কি আর বলি। তো বাসা কোটাগুলো আমি করে নিয়েছিলাম, আর এখন রান্নাটাই করে নেব। তো কিছু কিছু দিন না এতটাই সুন্দরভাবে এত তাড়াতাড়ি কাজ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না যে কিভাবে আমি এতটা কাজ একসঙ্গে করলাম। শুধু মন মেজাজ ফুরফুরে থাকলে কাজের প্রতি দেখবে আগ্রহ এমনিতেই বেড়ে যায়। তো সেই আর কি। কিছুদিন শরীর খারাপ ছিল, আজকে শরীরটা একটু ভালো আছে, সেই কারণে কাজ করছি, কিছু বুঝতেই পারছি না। তো এদিকে আমি কিছুটা বাগদা মাছ রান্না করব, তার জন্য মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার মেয়েরা হাজব্যান্ড যেহেতু চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, ওই কারণে না এক দেড় কেজি দু কেজি করে বাগদা মাছ ফ্রিজে এনে রেখে দেওয়া হয়। আর এগুলো প্রত্যেক দিন অল্প অল্প করে আমি রান্না করি। আর দেখবে এই মাছ কিন্তু বাছা কোটায় কোনো রকম ঝামেলা নেই, আর অন্য মাছ কিন্তু বাছা কোটা করতে প্রচণ্ড ঝামেলা। তো সেই কারণে ওদের পছন্দ মতনই আনা হয়। আর আমার একটু বেশি রুই কাতলা পছন্দ, তো মাঝে মধ্যে রুই কাতলা আনে, আর সেটা একা আমারই খেতে হয়, কেউ তেমন খায় না। তো আজকে আমি বেগুন কচুরমুখী দিয়েই মাছটা করছি, আর এত মজার হয়েছিল কি বলবো। এমনিতেও দেখবে বাগদা মাছ দিয়ে তুমি যে সবজি রান্না করবে না কেন একটা আলাদা রকম স্বাদ আসে তাতে। তো যাই হোক, মাছগুলো অনেকটাই বড় বড় ছিল আর সুন্দর করে আমি কেটে নিয়েছিলাম। এখন দেখো একটু কষানো পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেব, আর আশেপাশে টুকটাক কাজ আমি করে নেব। প্রত্যেক দিন এরকম কষানো ঝোল দিয়ে আমি সমস্ত কাজ গুছিয়ে নিই, আর কাজও গোছানো হয়ে যায়, সবজিটা সিদ্ধও হয়ে যায়। তো তখন ঝোল দিয়ে কিন্তু আমাকে আর রান্নাঘরে একটু দাঁড়াতে হয় না, একদম স্মার্টভাবে কাজগুলো টাইমের মধ্যে করে অল্প সময়ে সবটাই সেরে ফেলি। তো বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কিন্তু আমাদের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ এই টাইমটায় যে এত পরিমাণে দুষ্টুমি করে কি আর বলি। এখন গিয়ে দেখবো হয় ঘরে পানি টানি ফেলে একাকার করে রেখেছে, তা নয় কোনো জিনিসপত্র নষ্ট করেছে, তো এরকমই চলতে থাকে। তো এখন দেখো এই যে গ্যাসের যে টেবিলটা, এটাকে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর এখানটা প্রত্যেক দিন অন্তত সাতবার করে মোছা লাগে, কারণ আমি যদি একটা পেঁয়াজও কাটি না তবুও মনে হয় সমস্ত জায়গাটা একটু মুছে নিই। আর একটা কালো জিরার প্যাকেট ছিল, তো সেটাকেও আমি একটা মধুর বয়েম হয়েছে খালি, ছোট্ট বয়েম একদম, তো কাচের বোতল যেহেতু এটার মধ্যে আমি ঢেলে রাখছি। দেখবে কাচের বয়েমে যদি জিনিসপত্র রাখা হয় সেটা কিন্তু অনেক দিন ভালো থাকে।
তো আমি ভাবছি আমার যে রান্নাঘরে যত রকম বয়ম আছে সেগুলোকে সব বদলাবো আর সবটাই কাচের বয়ম কিনে ভর্তি করব। একসঙ্গে তো এত কিছু কেনা সম্ভব হবে না, অল্প অল্প করতে করতে ঠিকই করে ফেলবো। তো সংসারটাকে সবসময় চাই নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, আর সেই সঙ্গে সুন্দর রাখতে। তো এদিকে দেখো কিছুটা বাসন হয়েছে রান্না করার টাইমে, সেগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। আগের দিন একটু আদা রসুন বাটা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে রাখবো বলে, তো কিছুটা রান্না করেছিলাম, কিছুটা থেকে গেছিলো, তো একদমই খেয়াল ছিল না ফ্রিজে তুলতে। তো সেই কারণে আমি একটু শুকে দেখছিলাম বাটিটা কেমন গন্ধ বাড়াচ্ছে, তো একেবারে ধুয়ে ফেলছি। আর সেই সঙ্গে যা দুটো একটা পাত্র হয়েছে তো সেগুলো একটু মেজে নিচ্ছি। প্রত্যেক দিন ঝুড়িতে সবজি কাটার পরে আমি এরকমভাবে ধুয়ে নিই আর রান্নার শেষে গ্যাসটাকেও মুছে নিই। তো এই যা গরম পড়ছে না, উনুন পাড়ে যাওয়ার মতো অবস্থাই নেই, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর শরীরটা খারাপ বলে মোটেই যেতে পারছি না। আর গ্যাসে রান্না করতে গেলে তো বসিয়ে দিয়ে একটু বসা যায়, অন্য কাজ করা যায়, উনুন পাড়ে না সেটা হয় না। তো সেই কারণে আজ কটা দিন তোমাদের সঙ্গে আমি গ্যাসে রান্নাই শেয়ার করছি। তো এখন তো আমার বাসনটা মাজা হয়ে গেছে, এখানে আর তেমন কিছু মাজার নেই, তো সেই কারণে জায়গাটা একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, প্রত্যেক দিন এই বেসিনটাকেও আমি দুই তিনবার করে মেজে নিই, কারণ আমাদের এখানে না জং পড়ে প্রচুর, নোনা পানি, তো সেই কারণে। তো একটু এরকম মেজে ক্লিন করে রাখলে জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, তা নয় জং পড়ে খারাপ হয়ে যাবে। তো দেখো এটাও আমি সুন্দর করে মেজে নিয়েছি। আর এখন রান্নাটা দেখব কি অবস্থা। তো অনেকক্ষণ যাবতে যেহেতু ঢাকা দেওয়া আছে আর গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লোতে দেওয়া আছে। তো সবজিটা নেড়ে দেখছি ঝোল আর বেশিটা বাকি নেই শুকাতে, একটুখানি পড়ে আছে তলায়। আর সবজিটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এখন সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এটা থেকে একটু তেল বার করে নিয়ে তারপরেই ঝোল দিয়ে দেব। আর এক ভাগের করে সবজি করছি, এই কটা দিন বলছি না একটু শরীরটা খারাপ, সেই কারণে না আর বেশি রান্নাবান্না করছি না। আর ওদিকটা আমি ভাত বসিয়ে রেখেছিলাম, ভাতটা উতলে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর ভাতটা একটু হওয়ার মুখে আর একটু জ্বালিয়ে নিয়ে তারপরে উপর করে নেব। এতে করে কিন্তু গ্যাস প্রচণ্ড সেভ হয়, কারণ কি বলতো, ভাত বসিয়ে শেষ পর্যন্ত হওয়া পর্যন্ত গ্যাসটা জ্বালিয়ে রাখলে অনেকটাই গ্যাস পুড়ে যায়। তো সবজিটা একটু গামাখো গামাখো ঝোল রেখেছি, বেশি রাখিনি। আর এটা খেতে প্রচণ্ড দারুণ লেগেছিল। তো তোমরা এরকমভাবে কচুরমুখী বেগুন দিয়ে বাগদা চিংড়ি রান্না করে দেখবে, বেশ ভালো লাগবে।
তো লাস্টে একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, ভাজা জিরে মরিচের গুঁড়ো। এদিকে ভাতটা আমি দেখছিলাম হয়েই গেছে, এটাকে উপর করে নিয়ে এখন সবজিটা এই তাকে রেখে দেব। আগের দিন যে কিচেন ক্যাবিনেটটা নিয়ে এসেছিলাম এইটা, তো এটার মধ্যে আমি এরকম রান্নার জিনিসই রেখে দিচ্ছি। আর নিচের তাকগুলোয় কোটো কাটা রাখবো। আর রাতে করেছিলাম একটু চালের গুঁড়োর গোলা রুটি টাইপের, অনেকটাই মচমচে আর সুন্দর লাগে। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার ভর্তা, আর তার সঙ্গে একটু সস, একটুখানি সবজি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।